যে অনুষ্ঠানটা আমার জীবনের গত পনেরো বছরের যে একটা এক স্রোতে চলা জীবন তার থেকে একটা ব্যতিক্রম কারণ আমি তো গত পনেরো বছর ধরে রাজনৈতিক অঙ্গনে চলাফেরা করছি আজকে এই মুহূর্তে আমি যখন এই কচি কিশোর তরুণ যুবকদের আমার সামনে দেখতে পাচ্ছি আমি সত্যি সত্যি আবেগে আপ্লুত অনেক বড় কথা অনেক তোমাদের সামনে সবার আগে তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই তোমরা একটা অসাধ্য সাধন এই প্রজন্ম এই জেনারেশন তোমরা বুকে রক্ত দিয়ে সবচেয়ে বড় দানবটাকে সরিয়ে যে দানব বছরের পর বছর আমাদের বুকের উপরে চেপে বসে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছিল ধ্বংস করছিল প্রিয় মাতৃভূমিকে বলাৎকার করছিল সেই দানবকে তোমরা সরাতে পেরেছ সেই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার মনে পড়ছে আমি কিছুদিন আগে ঠাকুরা গিয়েছিলাম ঠাকুর গায়ে আমার যে চারটে ছেলে প্রাণ দিয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের বাড়িতে গিয়েছিলাম তাদের মা বাবা ভাই বোনদের সঙ্গে কথা বলেছি আমি দেখা করেছি সেই সব ছেলেদের ছাত্রদের যারা অন্ধ হয়ে গেছে যাদের বুক ঝাঁঝরা হয়ে গেছে যারা এখন অনেক অনেক এখন অনেক অসুস্থ আমার মনে পড়েছে এই দু সালে যখন এখন আরেকটি আন্দোলন চলছিল এই ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আসলে বিরুদ্ধে সেদিন গিয়েছিল নয় জনের প্রাণ গড়ে আর সুকান পুকুরি অঞ্চলে নয় জন ছাত্র সারা দেশে এইবার প্রায় দুই হাজার ওপরে এবং সামগ্রিকভাবে পনেরো ষোলো বছরে প্রায় বিশ হাজার তরুণের প্রাণ কেড়ে নিয়েছে সেই ধ্বংসস্তূপ থেকে তোমরা জেগে উঠেছ ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। এবং সেই অগ্নি বলাকা পাখায় আগুন মেলে সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে তোমরা মানুষকে জানিয়ে তুলেছো আমি তোমাদের অভিভাবন জানাই সেডিউড জানাই আমরা একেবারেই শেষ প্রান্তে জীবনের জীবনের বলা যায় এটা সায়ান্ন বড় একটাই আশা ছিল যে আমরা যেন এই জীবদ্দশায় দেখে যেতে পারি যে আমরা এই দাঁড়াবের হাত থেকে মুক্তি পেয়েছি আর একটি খুব বড় ইচ্ছা ছিল যে মহিলা সেই মহিলাকে আমরা অনেকেই ঠিক মতো মূল্যায়ন করি না অথচ এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে যার ভূমিকার সবচেয়ে বড় দেশের ত্রী বেগম খেলাধুলার কথা এই মহিষী মহিলা দিনের পর দিন কারাগারে থেকেছেন বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন মাথাটা নয় তিনি বেগম খেলাধুলা জিয়া আমি খুব আশঙ্কায় ছিলাম যে উনি কি দেখে যেতে পারবেন যে তার দেশ আবার মুক্ত হয়েছে আল্লাহর অশেষ রমত তিনি দেখে যেতে পারছেন দেশ মুক্ত হয়েছে আমার এখন মনে আছে আমরা যখন রাজপথে দাঁড়িয়ে বক্তৃতা করি অনেকে মেঠো বক্তৃতা করি তো বেশিরভাগ সময় তা আমাদের বক্তৃতা সবার পাশে এসে রিক্সা শ্রমিক ভাইয়েরা রিক্সার উপর দাঁড়িয়ে বক্তৃতা করে অনেক রিক্সা দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে রিপোর্ট আমি এই জন্য কথা বলছি এখানে যারা আছে তারা সবাই ছাত্র এবার আন্দোলনের ছাত্রদের নামে সবার আগে না কতজন এই রিক্সা শ্রমিক কতজন শ্রমিক প্রাণ দিয়েছে আমরা হিসাবটা রাখি না এই সময় এই সময় আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমাদের অসুস্থ পঙ্গু আহত ছাত্র ছাত্রবাজের দেখতে এখানে গিয়ে আমি দেখেছি চল্লিশ ভাগ হচ্ছে শ্রমিক বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে অথবা গার্মেন্টসে কাজ করে অথবা রিক্সা চালায় এদের প্রতি সেই কৃতজ্ঞতা ভালোবাসা তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা সেটা জানানো সবচেয়ে বেশি প্রয়োজন আমি কথাগুলো তুলে আনছি এই জন্য তোমরা বুঝবে ভালো কারণ তোমরা মাঠে থেকে লড়াইটা করেছো দাঁড়িয়ে লড়াইটা করেছে তাই না ভাই গুলিকে পড়ে গেছে পাশে তুমি ভয় বের পিছিয়ে অটনি সামনে এগিয়ে গেছ হচ্ছে বিজয় যখনই আমরা সে রুখে দাঁড়িয়েছি আজীবন বাংলাদেশের ইতিহাসে আমরা যখন রুখে দাঁড়িয়েছি বুক পেতে দিয়েছি এবং রক্ত ঝড়িয়েছি তখনই আমাদের বিজয় আমরা তাই বারবার বলি সব সময় বলি যে আমাদের ছাত্ররাই হচ্ছে আমাদের সেই ফ্যানগার্ড যারা আমাদের পরিবর্তনগুলো এনে দিয়েছে আমি অতিথি ইতিহাস যাও না এখানে কচি ভাই আছেন ডক্টর শফু তিনি কিন্তু অনেক উঁচু মাপের একজন ইতিহাসবিদ এটা তোমরা অনেকে জানো কি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর আর কাইভে কিউরেটর ছিলেন ক্যাম্ব্রিজ থেকে পিএইচডি করেছেন অনেকে তোমরা জানো তার বাড়ি ঠাকুরগাঁও আমি পরিচয় দিলাম এরকম আমাদের অনেক মেধা আমাদের এরকম অনেক কিন্তু এখন আমাদের ঠাকুরগাঁয়ের আছে আমাকে যখন ঠাকুরগায়ের কথা বলে যে ঠাকুরগাঁ সমিতি বা ঠাকুরগাঁয়ের কোন সংগঠন আমি এদেরকে বকা দিকে আমার কামালদেরকে যে তোরা আমাকে জীবনেও আমি ভাই আমি তখনও যে রাজনীতির চিন্তা ছিল মাথার মধ্যে সেই চিন্তাটা ছিল সামগ্রিক ছিল এখন মনে হচ্ছে যে আমার খুঁটিটা তো দরকার আমার বেসটা তো দরকার আমার তো ভিত্তিটা দরকার

মূলত এই শীতের সময় এবং নিজে হাতে পিচ তৈরি করতাম টুর্নামেন্ট তৈরি করতাম কিছুক্ষণ আগে কে যেন বলছিল যে আমরা স্টেডিয়ামে কার খাওয়া দেখতে চাই বলছিলেন তামিম আর মিরাজের কথা কিন্তু এই ঠাকুরকে আমরা অনেকদিন আগে পাকিস্তানি পর্যায়ে খেলোয়াড়দের ক্রিকেট খেলা খেলেছি শ্রীলঙ্কার খেলোয়াড়রা খেলে গেছে ঠাকুর আছে ইউ রিমেম্বার আমরা এই যে টুর্নামেন্ট করতাম যাই হোক আমি সে বিষয়ে যাচ্ছি না আমি আবারও আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা অভিবাদন এবং তোমাদেরকে জানাতে চাই যে তোমরা বাংলাদেশের ইতিহাসে যে অসাধারণ কাজটা করেছ বাংলাদেশ মানুষকে রক্ষা করেছ দানবের থেকে ফ্যান্সিস্টেরার থেকে এটা কোনো ছোট কথা নয় ফ্যাসিবের বিরুদ্ধে খালি হাতে লড়াই করা অসম্ভব প্রায় সশস্ত্র বাহিনী দরকার হয় সে জায়গায় তোমরা সেটা সম্ভব করেছ আমি সেই জন্য আবারও তোমাদেরকে অভিভাবক নিয়ে আমরা এখনো কিন্তু সেই গানটি পার হইনি আমরা একটা ধাপ গেছি সেই ধাপটা হচ্ছে তোমাদের কথাই একসাথে আমি সেই কথাই সবথেকে করি আমার নাতনিও বলে এখন হাসিনা পলাইছে হ্যাঁ ওকে জিজ্ঞেস করে সে বলে হাসিনা পলাইছে হাসিনা পালিয়েছে না হাসিনা পলাইছে এই কথাটাই কিন্তু চালু করতে হবে জোর করে পলাইছে পলাইসে পলাইছে তাই না এটা এইটা এই জন্য বলা দরকার এই ধরনের ফ্যাসিস্ট এই ধরনের নির্যাতনকারী এই ধরনের নিপীড়নকারী এই ধরনের খুনি হত্যাকারী তারা যায় সেই জায়গাটা এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের জন্য চারদিকে কিন্তু আবার অন্ধকার পাকি আসছে নিশ্চয়ই তোমরা ভালো করে জানো আমি খুব কষ্ট পাই ভীষণ কষ্ট পাই যখন দেখি যে আমাদের ছেলেরা ছেলেরা মারামারি করছে কলেজে কলেজে এই এখন যখন তোমরা এত বড় একটা বিজয় অর্জন করলে একটা ফ্যাসিসকে দেশ থেকে তাড়িয়ে দিলে একটা ইতিহাস পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করলে সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা সার্বাতিক কলেজ মোল্লা কলেজের ছেত্ররা মারামারি করে রক্তাক্ত হয়ে যাচ্ছে এটা তো কোন মতেই গ্রহণযোগ্য নয় এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এটাকে চক্রান্ত এটাকে ষড়যন্ত্র এবং তোমাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বোঝানো যে দিস ইজ নট দেবে এটা রাস্তা নয় আমি আবারও খুব ভীত হই যখন দেখি কনের নামে ধর্মের নামে একজন আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে এই তো তো আমরা আমরা দেখতে চাইনি একটা নতুন নতুন স্বপ্ন দেখছি নতুন দিগন্ত দেখছি সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল এসছে যে আমরা শান্তি চাই আমরা এই ধরনের ঘটনা দেখতে চাই না তাহলে যাই হোক ইতিমধ্যে অনেকেই প্রতিবাদ করেছে আমার কাছে ভাই এই বয়স্ক মানুষ জীবনের প্রায় শেষ সময় এসে গেছে একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের বিছানা যায় কারণ সীমান্তের ওই পারে বসে আছে তাই না সীমান্তের ওপারে বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্ত করা হচ্ছে একটা ঘটনা সেটাকে ফেরাপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদী দেশ হয়ে গেছে বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে এটা করছে না কি হচ্ছে করা হচ্ছে ভারতের পত্র পত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে দেখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে ঘটনা তো তা না তারা কারা এটা করছে কেন করছে আমি কথাগুলো এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোন অবকাশ নাই যে আমরা জিতে গেছি সব হয়ে গেছে আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার এই জন্য খুব সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোন রকম হটকারিতা কোন বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সৃষ্টি না করতে পারে সেটাকে রুখে দিতে হবে এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছ নতুন পৃথিবীর স্বপ্ন দেখছ এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা কি হ্যাঁ এটাই কি আমি চিন্তা করতে হবে এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে কোথাও কোনো অবশিষ্ট রাখেনি একেবারে লুটপাট করে আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম অর্থনীতি নেই ব্যাংক লুট সব জায়গায় লুট ঘুর দুর্নীতি সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে এই বিষয়গুলো তো আমাদেরকে ভাই কি বন্ধ করতে হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে জনগণ যদি রুখে দেয় কারো শক্তি নেই সেটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারে তাই না আমার অনুরোধ যারা আজকে এখানে আছো শুধু ঠাকুর ছেলে নাই তোমরা ছাত্র তোমরা এই অন্ধের অংশ নিয়েছ তোমরা এর অংশীদার তোমরা এই বিষয়গুলো দিকে সজাগ দৃষ্টি রাখবে এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে না নিতে পারে তার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ঠাকুর বিষয়ে কথা দু কথা বলে আমি শেষ করব আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুর প্রায় লেখাপড়া করেছি

ওই পাথরটি তোরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে সত্য কথা এখন একটা নতুন জিনিস চলছে যেটা হিউরা শুরু করেছে চা বাগান করছে কিন্তু সেই চা বাগান তখনই আপনার আরো ভালো হবে ভয়াবহ হবে যদি সত্যিকার হচ্ছে তার মার্কেটটা ঠিকমতো খুঁজে পাওয়া যায় মার্কেট যদি না পাওয়া যায় তার লাভ হবে না এই জন্যে আমরা আমি যখন সরকারের ছিলাম আমি চেষ্টা করেছিলাম যে তারপরে এগ্রিকালচার প্রোডাক্টস থেকে বাড়ানোর জন্য এবং সেই কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট বহুমুখী প্রজেক্ট আমরা নিয়ে গিয়েছিলাম যেতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি এখনো সম্ভাবনা আছে যথেষ্ট সম্ভাবনা আছে থাকবে হিডেন হিডেন্স আছে কিন্তু এটা কতদিন জানি আমি জানি না আমাদের সেরা নদীর পাড়ে টিউবওয়েলের নাম্বার হচ্ছে সমস্ত আটচল্লিশ নম্বর টিউবওয়েল

আমরা সরকার থেকে চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা পাশ হয়েছিল প্রজেক্টটা শেষ করা যায়নি আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে পাওয়া যায় তাকে কাজে লাগানো আর সবচেয়ে বড় প্রসপেক্টিভ যেটা সেটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ কৃষি প্রক্রিয়া করণের ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে এটা করলে আমাদের কিছুটা কাজে দেবে এমপ্লয়মেন্ট জেনারেট করবে কর্মসংস্থান সৃষ্টি হবে আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে একটি বিষয় যেটা বলে আমি শেষ করব যে সবার আগে যেটা প্রয়োজন হবে আমাদের যেটা আমাদের এই রাজনীতি সব জায়গায় না সব জায়গায় রাজনীতি দরকার নেই আমাদের উন্নয়ন আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এখন ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই এক হবো ওখানে কে বিএনপি কে আওয়ামী লীগ কে ন্যাপ কে মুজাফর কে আমরা আগেও কখনো দেখিনি ভবিষ্যতেও দেখব না ভবিষ্যতেও দেখব না আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কিভাবে স্মল ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা যায় সেই বিষয়গুলোকে আমরা অবশ্যই দেখব আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দেন সবাই তাই করতে হবে আমি শেষ করব আমি বিশ্ববিদ্যালয় তোদের তো প্রতিষ্ঠিত করে বিশ্ববিদ্যালয় কথা বিশ্ব তো হয়ে গেছে তাই না বিশ্ববিদ্যালয় দেশে দেশটা হয়ে হয় এখন বিশ্ববিদ্যালয় তৈরি হবে নিশ্চয়ই হবে হ্যাঁ বল ছাত্র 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 সংগঠন থাকে বল মেডিক্যাল মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিমানবন্দর বিমানবন্দর এখন আমার একটা প্রশ্নের উত্তর দেবে এই বিমানবন্দরে কচি ভাই ছাড়া আর কে উঠতে পারবে আমার কলে ভাই ছিল ভাই ভাই বিমানবন্দরে উঠতে পারবে না না এটা বাস্তবতা স্টুডেন্ট অফ ইকোনমিক্স আমি এই কারণে বলি যে যেটা প্রাধান্য দেওয়া দরকার সেইটাকে প্রাধান্য দেবেন আপনার ট্রেন চালু হয়েছে এই ট্রেনটাকে আরো ভালো করতে হবে এই ট্রেনকে আপনার দুইটা তিনটা করে ট্রেন চালু করতে হবে আপনার বাস সার্ভিসটা ভালো করতে হবে বিমানবন্দর যদি সুযোগ হয় ভাইরে থাকে তাহলে বিমানবন্দর হবে আমরা চালু করেছিলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ বিমানবন্দর আমরা চালু করেছিলাম দ্বিতীয়বার তৃতীয়বারের মতো পাড়াবাদ গুলো এয়ারলাইন তো নিয়ে গিয়েছিলাম কিন্তু কাজ করতে পারেনি যে ওটা কমবে না বিমানে আমার যাওয়ার দরকার নেই আমি তো বাসে যাব ট্রেনে যাব ওটাই আমার দরকার ঠিক না শোনো মূল কথা যেটা যাতে আমার সাধারণ মানুষের উন্নয়ন হয় উপকার হয় তার আয় বাড়ে সেই কাজটাই আমাকে আগে করতে এবং একই সঙ্গে আমাদের ছেলেরা যেন ঠাকুগের থেকেই পড়তে পারে তার ব্যবস্থা করতে হবে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ব্যাপারে আমরা খুবই সচেষ্ট হব কারণ এর আগেও আমরা এটা কাজ করে গিয়ে রেখেছিলাম আর মেডিকেল কলেজের ব্যাপারটা আমরা দেখবেন প্রশ্ন অনেক প্রবলেম আছে তো সেটা হচ্ছে মেডিকেল কলেজের ওখানে একটা মেডিকেল হসপিটাল লাগবে সে অনুযায়ী এগুলো আস্তে আস্তে হবে যখন। এরা যখন বড় হবে মন্ত্রী হবে এমপি হবে আমার ছেলেরা তখন তারা করবে ঠিক না আমরা কথা কথা বুঝতে হবে তোমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস এটা করতে না পারলে কোনটাই ভায়াবল হবে না ফিজিক্যাল হবে না তাই না ওই কাজগুলো আমাদেরকে করতে হবে সেইভাবে আমরা কাজ এগুলো তোমাদের এই সংগঠন এই ছাত্র কনভেনশন এটাকে তোমরা আরো ভাবো আরো চিন্তা করো কি করে এটাকে একটা ভালো চেহারা দেবে রূপ দেবে বাট এগেইন আমি বলছি নট এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টির সঙ্গে করবো না সকলের সঙ্গে সবাই মিলে করবো তাহলে আবার ওই আমেরিকার সঙ্গে তোমাদের পার্থক্য থাকবে না তাই না আমরা পলিটিসাইজ করতে চাই না আমরা সবাই মিলে কাজ করতে চাই আমি তোমাদের সকলের আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা অর্গানাইজ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর খুব ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে যেন তোমরা একটা আরো ভালো একটা আয়োজন করতে পারো গেট টুগেদার করতে পারো সেখানে আরো নতুন আইডিয়া নিয়ে আসবা এই সংগঠনকে কি করে তোমরা আগিয়ে নিয়ে যাওয়া সেটা ব্যবস্থা করবা তাহলে সেখানে আমরা সে আলোচনা করতে পারবো আর এখানে ঠাকুরগাঁ সমিতির কথা বলা হয়েছে ঠাকুরগাঁ সমিতির দুটো ভাগ বোধ তাই না এটা আমার মনে হয় যে যারা এত দায়িত্বে আছেন তারা চিন্তা করবেন অতি শীঘ্র এটাকে কিভাবে তারা একটা করে নিয়ে আসতে পারেন তোমাদের অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমরা ঠাকুরগাঁবাসী আমরা ঠিক মতো আঘায় যাবো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর একসাথে থাকবে ঐক্যবদ্ধ থাকবে বলিষ্ঠ থাকবে পরাজয় বরণ করব না ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে প্রিয় বন্ধুরা এই অনুষ্ঠানে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে অনেকে অনেকে আমি আমরা বক্তব্য দিতে পারি নাই অনেকে আমরা স্টেজে আসতে পারে নাই আর এরপরে আপনাদের মতে চাই এরপরে কি যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আপ্যায়নের ব্যবস্থা আছে আপনারা সবাই